হইছে, আমাদের অপেক্ষার পালা শেষ, জাহাজ চলে এসেছে, sea cruse শুরু হবে। Hello and welcome to captain Zahid. দর্শক, আমরা কক্সবাজারের জাহাজঘাটে জাহাজের জন্য অপেক্ষারত। এই অপেক্ষাটাও যেন একটা আনন্দ, কারণ অপেক্ষার সাথে নানান মানুষ আর কর্মব্যস্ত জেটি থেকে প্রকৃতির লীলাখেলা দেখার সুযোগটা সত্যি একটা অসাধারণ বিষয়। এখানে লম্বা ক্রেন দিয়ে পাথর ওঠানামা করা হচ্ছিল। একটি জেটি শুধুমাত্র একটি যাত্রাবিন্দু নয়, এটি একটি জীবন্ত গ্যালারি। এখানে প্রতিদিন শত শত মানুষের জীবন মিলেমিশে একাকার হয়। অপেক্ষারত সবাই কেউ জীবন জীবিকার জন্য কাজে যাচ্ছে, আবার কেউ কাজ থেকে ফিরছে। প্রতিটি মুখেই লুকিয়ে আছে এক একটি গল্প, আর এই মানুষগুলোর সহজ সরল হাসিগুলোই আমাকে ভ্রমণের অনুপ্রেরণা যোগায়। এই যে নীল আকাশ, জলরাশি, ওই দূরে নোঙর করা জাহাজ, সবই যেন জীবন্ত ক্যানভাস। মহান আল্লাহ তাআলা কার রিজিক যে কোথায় লিখে রেখেছেন সেটা একমাত্র তিনিই জানেন। এখানে না আসলে বুঝতে পারতাম না যে এতভাবে মানুষের জীবন ও জীবিকা নির্বাহ করা যায়। সুবহানাল্লাহ। আর এই মাছ ধরার নৌকাগুলো, এগুলো শুধু যানবাহন নয়, এগুলো এই অঞ্চলের মানুষের জীবন জীবিকার সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এই বিশাল জলরাশির বুক চিরে তীব্র গতিতে ছুটে চলছে দেখলাম একটি স্পিডবোট, চলে যাচ্ছে মহেশখালীতে। দেখতেই অসাধারণ লাগতেছিল। এদিকে জেটির এক কোণে কয়েকজন জেলে মাছ ধরছিল ছিপ দিয়ে। একজন জেলের ধৈর্য দেখে আমি সবসময় অবাক হই। তাদের পরিশ্রমের মাধ্যমেই আমাদের প্রোটিনের চাহিদা মিটে থাকে। এই দৃশ্যগুলো আমাদের শহুরে জীবনকে এতটাই দূরে ঠেলে দেয় যে এগুলো দেখতে গিয়ে নিজেকেই একটা ডকুমেন্টারির চরিত্র মনে হয়। ধৈর্য, ধৈর্য এবং ধৈর্য, এদের দেখে আমি ধৈর্যের শিক্ষা পেলাম। ছোট জেলেদের কথা বলতে বলতেই আমরা দেখলাম যে বড় জেলেরা বিশাল এক ট্রলার নিয়ে চলে যাচ্ছে সমুদ্রের দিকে মাছ ধরার জন্য। এরা কতদিন পরে ফিরবে তা আমরা জানি না। এই পরিবেশটা কি অসাধারণ, তাই না? চারপাশে শুধু নদী আর সবুজ, আকাশে সাদা মেঘের ভেলা। মনে হচ্ছে প্রকৃতি আজ আমাদের জন্য সেরা পোশাকটাই পরেছে। আবহাওয়াটা ছিল আজকের ভ্রমণের জন্য অনেক অনুকূলে। এবার সময় এসেছে আমাদের যাত্রা শুরু করার। জাহাজটি তার চিরচেনা হুইসেল বাজিয়ে আমাদের দিকে ছুটে আসতেছিল এবং জাহাজে খুব সুন্দর মধুর কোরআন তেলাওয়াত চলতেছিল।
তাহলে এই আমাদের সি ক্রুজের সেই শিপ।
ওই দেখেন আরেকজন, দেখছেন স্পিড বোট নিয়ে কি টান দিছে। হ্যাঁ, ভ্রমণ থেকে আমরা সবসময় শিক্ষা নেয়ার চেষ্টা করি। দেখেন এত বড় জাহাজটিকে একটি ছোট্ট স্পিড বোট পার হয়ে গেল। নোঙরে যতই মরীচিকা পড়ে থাক, সময় মতো সে তার কাজটি ঠিকই করবে। জাহাজের মতো আপনি আপনার গতিতে অটল থাকুন, আপনাকে কে পাশ কাটিয়ে গেল দেখার সময় নেই বা দেখার দরকার নেই। একইভাবে নোঙরের মতো আপনি আপনার সঠিক কাজটি করতে থাকুন, সফলতা আপনার দোরগোড়ায় এসে পৌঁছাবে।
ربنا لا تؤاخذنا.
এবার সময় এসেছে আমাদের যাত্রা শুরু করার। জাহাজটি তার চিরচেনা হুইসেল দিয়ে আমাদের জেটির দিকে এগিয়ে এসে নোঙর করেছে। আমরা যেন প্রশান্তির গভীরে প্রবেশ করতে যাচ্ছি। জাহাজে ওঠার প্রসিডিউর মেনটেন করতে গেলে একটু সময় লাগবে, সেই ফাঁকে আমরা কিছু ছবি টবি উঠিয়ে নিই সবাই মিলে। চলুন আপনাদেরকে নিয়ে আমরা জাহাজে ওঠা শুরু করি। জাহাজের মেন গেটের দিকে চলুন একসাথেই যাই। ও প্রশান্তির একটা জার্নি শুরু করতে যাচ্ছে সবাই। দেখেন ধীরে ধীরে উঠে যাচ্ছে জাহাজের ভিতরে। তো এইটা অনেক প্রশান্তিময়, যদিও আমি এর আগেই উঠে গিয়েছিলাম। তো এখন আমরা জাহাজে যেহেতু উঠেই পড়েছি, আমরা দ্বিতীয় তলার দিকে যাচ্ছি। জাহাজের একদম পাশ দিয়েই একটা বারান্দা মতো, তার পাশ দিয়ে আমাদেরকে আস্তে আস্তে হেঁটে দ্বিতীয় তলায় যেতে হবে। তো দেখেন আমরা সিঁড়ি বেয়ে উঠতেছি। তো সব মিলিয়ে খুব সুন্দর একটা জার্নি। আর ভিতরে উঠে আমরা তো টোটালি অবাক হয়ে গিয়েছি, এত সুন্দর পরিবেশ আর এসির ভিতরে। তো আমরা কিন্তু অলরেডি আমাদের জায়গায় বসে পড়েছি, কারণ আমরা বুফে লাঞ্চ করব। নিচে অনেকেই অপেক্ষমান ওঠার জন্য। ভ্রমণের শেষ দিকে এসে আপনাদের কিছু কথা বলতে চাই। জীবনটা অনেক ছোট, এমন কিছু মুহূর্ত তৈরি করা দরকার যা আপনার আমার স্মৃতিতে সব সময় থাকবে, আপনার আমার মুখে হাসি ফুটিয়ে তুলবে। যেহেতু এখন আমরা লাঞ্চ করব, সেহেতু ভিডিওর পরের পার্টে আমরা বাকি অংশটা দেখানোর চেষ্টা করব। সবাই সাথে থাকবেন, ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করে আপনার মতামত।